গতকাল শুনতেছি এক বেটা ওয়াজ করতেছে, একবার লাঠি ধরে ওয়াজ করতেছে, আরে বেসা যে সুদ খা খাক দে, তোর সমস্যাটা কি? তা খাক দে।
সুদ কে খায় না রে ভাই? আমার হেডের ভিতরে তো সুদ আছে। আফসারির এই রুমালটাও তো সুদে আছে। এই যে কলমটা দিয়ে লিখতেছে, বড্ডা বড্ডা কথা কয়, এখন আপেল খাইয়ে আছে, আপেলটাও তো সুদে পয়সা দিয়ে ইম্পোর্ট করা হয়েছে। তোর ফেডের ভিতরে সুদ।
কি তেল, কি তৈল, তৈল কত প্রকার ও কি কি কৌশল করে এক বিন্দু দিলে যে কাজ হয়, বিনা কৌশলে কলস কলস ঢাললো তত কাজ হয় না। এরা কলস কলস ঢালে কাম হয় না, আমরা একটু কৌশল করে দেই, কলিজা ছিদ্র হয়ে যায়। আমরা হুসাইনি মুসলমান, সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের ইমানি হিম্মত কম না বেশি। এখন বলেন তো, টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু সুদের টাকা দিয়ে আমরা 8 প্রকার আইটেম খাবো না। এখন আর কোন মৌলবী সুদের ওয়াজ করে না। কি এখন সুদের ওয়াজ করে না বাজি। আমার একজন ফোন দিয়ে কো, বাবা আপনি একটু সুদের ওয়াজ ইদানিং কম করেন। আমি কি তোরা হইলি জাহেলে মুরাক্কাব নায়েব শয়তান, তোরা তো ডলার খেয়া কালার পাল্টাস, আমরা তাহিরি জাহিরি বাতিনি হুজুরদেরকে যারা আছেন এদেরকে কেউ টাকা দিয়ে কিনতে পারবে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো। আমি বলেছিলাম দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, সব আছে, ইমান নাই। নামাজের দাম আছে? কথা কেন, নামাজের দাম আছে? নামাজের দাম আছে?
খাই ফেড বরণ মানে হাফ, জাহান্নামের হাফ ফেড বরণ। আপনারা কামড়াইব কামড়াইব। আমরা যেভাবে সুদভিত্তিক অর্থনীতি দিই বাংলাদেশের 40 কোটি লোকের কামড় খাওয়াইছেন, আল্লাহ আপনাদের কামড় খাওয়াইব। হালাল ব্যবসা বাণিজ্য করেন, সুদভিত্তিক অর্থ ব্যবস্থা থেকে দূরে সরে থাকুন। যদি কোন হুজুর আপনারা যেমনি কোন এমনি কি দেশ চলব নি, এটা আল্লাহরে ফোন দিয়ে না রে, আল্লাহ দেশ তো এ চাক্কা ফাংচার হয়ে গেছে দেশের, আমরা কি ইতাম? আল্লাহ আপনাদের দেশ চলব নি প্রশ্ন করবে না, আল্লাহ আপনাকে প্রশ্ন করবে তুমি কতটুকু কোরআন সুন্নাহ মোতাবেক চলেছ, ঠিক না? আল্লাহ আল্লাহ শাহানু নবীও এ রায়পুর মধ্যসাগর দিয়ে লক্ষ্মীপুরের মানুষ যদি সুদ ছাড়তে না পারে তাহলে তাদেরকে বলিয়েন ফাজানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তারা যেন আমি আল্লাহ এবং আপনার নবীর বিরুদ্ধে যুদ্ধ করে। আল্লাহর লগে যুদ্ধ বাদ দে, ডরে করতে থাক, আয় নবীর লগে যুদ্ধ কর, করবি নি? আয় করতে নকা আয়। নবী জীবনে যুদ্ধ কটা করছে? প্রায় 200টা যুদ্ধ। কোন যুদ্ধে ঠকছেনি? ঠগে ন।
এই সুদখোরেরা আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যুদ্ধ করে। তারা এই দুনিয়াতে জিতা তো দূরের কথা, আখেরাতেও জিতবে না। এই দুনিয়াতে শুধু পরাজয় আর পরাজয়। ব্যাংক লোন লই ব্যবসা করে, সিসি লোন লই ব্যবসা করে। হা হা, তোর এই ব্যবসা করতে কইছে কি? অনেক গার্মেন্টস ব্যবসায়ী ভাইয়েরা শত শত কোটি টাকা লোন করি কত মানুষকে দেউলিয়া ফানা করি ছাড়ে। অনেক কিন্তু ঋণ দেখাইয়া বাড়িঘর দিব্যি করতেছে। এই ঋণ হুইজতে হুইজতে মরে, এরপরে ছেলে মেয়েরা এটার মালিক হয়ে যায়। তো নিজে জাহান্নামে যায়, ছেলে মেয়েরা সুখে রাখে। আপনার মায়ের খাইব কি? খবরদার, আজকের মেরাজ রজনী থেকে আমরা শিখে নিলাম, আমরা সুদ খাবো না।